উনিশশো একাত্তর সনের স্বাধীনতা যুদ্ধের অবিসংবাদিক নেতা বঙ্গবন্ধু sheikh মুজিবুর রহমান রচিত অসমাপ্ত আত্মজীবনী থেকে আজ পাঠ করছি বারোতম পর্ব। রেনু কয়েকদিন আমাকে খুব সেবা করল, যদিও আমাদের বিবাহ হয়েছে ছোটবেলায়। উনিশশো বিয়াল্লিশ সালে আমাদের ফুলশয্যা হয়। জ্বর একটু ভালো হলো, কলকাতা যাব, পরীক্ষাও নিকটবর্তী। লেখাপড়া তো মোটেই করি না, দিনরাত রিলিফের কাজ করে কুল পাই না। আব্বা আমাকে এ সময় একটা কথা বলেছিলেন, বাবা রাজনীতি করো, আপত্তি করব না, পাকিস্তানের জন্য সংগ্রাম করছো এ তো সুখের কথা, তবে লেখাপড়া করতে ভুলিও না, লেখাপড়া না শিখলে মানুষ হতে পারবে না। আর একটা কথা মনে রেখো, sincerity of purpose and honesty of purpose থাকলে জীবনে পরাজিত হবে না। একথা কোনোদিন আমি ভুলি নাই। আর একদিনের কথা, গোপালগঞ্জ শহরের কয়েকজন গণ্যমান্য ব্যক্তি আমার আব্বাকে বলেছিলেন, আপনার ছেলে যা আরম্ভ করেছে তাতে তার জেল খাটতে হবে, তার জীবনটা নষ্ট হয়ে যাবে, তাকে এখনই বাধা দেন। আমার আব্বা যে উত্তর করেছিলেন তা আমি নিজে শুনেছিলাম। তিনি বলেছিলেন, দেশের কাজ করছে, অন্যায় তো করছে না, যদি জেল খাটতে হয় খাটবে, তাতে আমি দুঃখ পাবো না, জীবনটা নষ্ট নাও তো হতে পারে, আমি ওর কাজে বাধা দিব না। আমার মনে হয় পাকিস্তান না আনতে পারলে মুসলমানদের অস্তিত্ব থাকবে না। অনেক সময় আব্বা আমার সাথে রাজনৈতিক আলোচনা করতেন, আমাকে প্রশ্ন করতেন কেন পাকিস্তান চাই। আমি আব্বার কথার উত্তর দিতাম। একদিনের কথা মনে আছে, আব্বা ও আমি রাত দুইটা পর্যন্ত রাজনীতির আলোচনা করি। আব্বা আমার আলোচনা শুনে খুশি হলেন, শুধু বললেন, শেরে বাংলা এ কে ফজলুল হক সাহেবের বিরুদ্ধে কোনো ব্যক্তিগত আক্রমণ করতে না। একদিন আমার মাও আমাকে বলেছিলেন, বাবা যাই করো হক সাহেবের বিরুদ্ধে কিছু বলিও না। শেরে বাংলা মিশামিশি শেরে বাংলা হন নাই, বাংলার মাটিও তাকে ভালোবেসে ফেলেছিল। যখনই হক সাহেবের বিরুদ্ধে কিছু বলতে গেছি তখনই বাধা পেয়েছি। একদিন আমার মনে আছে, একটা সভা করছিলাম আমার নিজের ইউনিয়নে। হক সাহেব কেন লীগ ত্যাগ করলেন, কেন পাকিস্তান চান না এখন, কেন তিনি শ্যামাপ্রসাদ মুখার্জির সাথে মিলে মন্ত্রিসভা গঠন করেছেন, এই সমস্ত আলোচনা করছিলাম। হঠাৎ একজন বৃদ্ধ লোক, যিনি আমার দাদার খুব ভক্ত, আমাদের বাড়িতে সকল সময় আসতেন, আমার বংশের সকলকে খুব শ্রদ্ধা করতেন, দাঁড়িয়ে বললেন, যাহা কিছু বলার বলেন, হক সাহেবের বিরুদ্ধে কিছুই বলবেন না। তিনি যদি পাকিস্তান না চান আমরাও চাই না। জিন্নাকে তার নামও তো শুনি নাই, আমাদের গরিবের বন্ধু হক সাহেব।
এই কথার পর আমি অন্যভাবে বক্তৃতা দিতে শুরু করলাম। সোজাসুজিভাবে আর হক সাহেবকে দোষ দিতে চেষ্টা করলাম না। কেন পাকিস্তান আমাদের প্রতিষ্ঠা করতে হবে তাই বুঝালাম। শুধু এতটুকুই না, যখনই হক সাহেবের বিরুদ্ধে কালো পতাকা দেখাতে গিয়েছি তখনই জনসাধারণ আমাদের মারপিট করেছে। অনেক সময় ছাত্রদের নিয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছি মার খেয়ে। কয়েকবার মার খাওয়ার পরে আমাদের বক্তৃতার মোড় ঘুরিয়ে দিলাম। পূর্বে আমার দোষ ছিল সোজাসুজি আক্রমণ করে বক্তৃতা করতাম, তার ফল বেশ ভালো হতো না। উপকার করার চেয়ে অপকারই বেশি হতো। জনসাধারণ দুঃখ পেতে পারে ভেবে দাবিটা পরিষ্কার করে বুঝিয়ে দিতে চেষ্টা করলাম। পাকিস্তান দুইটা হবে লাহোর প্রস্তাবের ভিত্তিতে, একটা বাংলা ও আসাম নিয়ে পূর্ব পাকিস্তান স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আরেকটা পশ্চিম পাকিস্তান স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হবে পাঞ্জাব, বেলুচিস্তান সীমান্ত ও সিন্ধু প্রদেশ নিয়ে। অন্যটা হবে হিন্দুস্তান। ওখানেও হিন্দুরাই সংখ্যাগুরু থাকবে, তবে সমান নাগরিক অধিকার পাবে হিন্দুস্তানের মুসলমানরা। আমার কাছে ভারতবর্ষের একটা ম্যাপ থাকতো, আর হাবিবুল্লাহ বাহার সাহেবের পাকিস্তান বইটা এবং মুজিবুর রহমান খাঁ সাহেবও পাকিস্তান নামে একটা বিস্তৃত বই লিখেছিলেন সেটা। এই দুইটা বই আমার প্রায় মুখস্থের মতো ছিল। আজাদের কাটিংও আমার ব্যাগে থাকতো।